Uconnect, আমাদের সাথে থাকো, নতুন স্বপ্নের পথে এগিয়ে চলো। Uconnect.
প্রিয় উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। Uconnect ওয়াইফাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের নতুন প্রজেক্ট কুমিল্লার মুরাদনগর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের নেটওয়ার্ক উপকরণসমূহ আছে সেগুলো আমরা একটা পিক আপের মাধ্যমে আমাদের যে উদ্যোক্তা আছেন তার কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো পিক আপ থেকে আপনারা এই যে এই মালামাল বা উপকরণসমূহ দেখতে পাচ্ছেন, সেফলি যত্নের সাথে কিন্তু আমরা পাঠিয়ে দেব আমাদের যে উদ্যোক্তা আছেন তার কাছে। আচ্ছা, এখন আপনারা যে যেটা দেখছেন এখানে আমাদের যে উপকরণসমূহ আছে সেগুলোকে আনবক্সিং করা হচ্ছে, অর্থাৎ ইনস্টলেশনের কাজ করা হবে, তারই প্রিপারেশন চলছে। এখন এটা হচ্ছে সার্ভার র্যাক। সার্ভার র্যাকে সবার আগে যেহেতু আমাদের যে নেটওয়ার্কের সার্ভার, তারপরে হচ্ছে যে মাইক্রোটিক, ওএলটি একটা র্যাকের মাধ্যমে রাখবো, যার কারণে আমরা এই সার্ভার র্যাকটি আগে ইনস্টল করে নিতে হচ্ছে। সার্ভার র্যাক ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে আমাদের যে যে বিশেষ সার্ভার আছে Uconnect WiFi, সেই সার্ভারটা আমরা ইনস্টল করব। সার্ভারটা দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের এখানে আরও সব কিছু ইনস্টল হবে, যেমন ওএলটি, আরও যা কিছু লাগে, হ্যাঁ, এই নেটওয়ার্কের সাথে সব কিছু কিন্তু এখানে এক এক করে এই সার্ভার র্যাকের সাথে ইনক্লুড করা হবে, যুক্ত করা হবে। তো এই সমস্ত কাজ চলছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের টিম আছে, খুব এক্সপার্ট এরা। তো আমাদের এই টিম কাজ করে যাচ্ছে। মূলত আপনারা যারা উদ্যোক্তা হতে চান, আমাদের Uconnect ওয়াইফাই জোনের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনারা কিন্তু ওয়াইফাই বিজনেস করতে পারেন, অর্থাৎ WiFi business, WiFi zone system business যেটাই বলেন, এই বিজনেসগুলো করতে পারবেন। তো ঠিক এরকম একজন উদ্যোক্তা আমাদের যিনি আছেন আমাদের কুমিল্লার মুরাদনগরের জাকির ভাই, উনি হচ্ছে আমাদের থেকে এই কানেক্টিভিটি নিয়েছেন। এই উদ্যোক্তা প্যাকেজ নেওয়ার সাথে আমাদের টিম যে তার এলাকাতে কিন্তু নেটওয়ার্ক তৈরি করার যে কাজটা সেটা কিন্তু করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা আমাদের যখন সার্ভার ইনস্টলেশন কাজ হয়ে যাবে, তারপরে আমাদের টিম কিন্তু ওই এলাকায় ক্যাবেলিং যে করার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করে দিয়েছে। অর্থাৎ একটি নেটওয়ার্ক প্যাকেজের সাথে আমরা ফাইবার অপটিক ক্যাবেল এবং হচ্ছে যে আমাদের টিম যে পুরো নেটওয়ার্কের কাজটা করে আসে, ঠিক তারই প্রক্রিয়া দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রতিকূলতা অতিক্রম করে গাছ, বাড়ি, তারপরে কারেন্টের পিলার, এই সমস্ত যেটা যেখানে যে পরিবেশ আছে ঠিক ওই ওই এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করেই আমাদের নেটওয়ার্ক টিম কিন্তু কাজ করে যাচ্ছে। সেই দৃশ্যই আপনাদের দেখাচ্ছি। তো এভাবেই আমাদের নেটওয়ার্কের কাজ করা হয় খুব দক্ষতার সাথে, সেই জিনিসটা দেখছেন।
তো একে একে আমাদের যারা উদ্যোক্তা হচ্ছেন, বিভিন্ন প্রজেক্টের ভিডিও আমাদের এখানে শেয়ার করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা কানেক্টিভিটি তৈরি করেছি। অর্থাৎ আপনি যখন একটা বিজনেস করছেন, এখানে কমপ্লিট সলিউশন আমরা আপনাকে দিচ্ছি। অর্থাৎ আপনার নেটওয়ার্ক তৈরি করা থেকে শুরু করে আপনার সার্ভার, ইকুইপমেন্ট যা যা লাগছে, এগুলো সব কিছু আমরা প্রোভাইড করছি একটা প্যাকেজের থ্রুতে। আমাদের টিম পুরো নেটওয়ার্কের কাজটা করে দিচ্ছে। পাশাপাশি আপনি আপনার কাজটা আমরা অনেক সহজ করে দিচ্ছি, হ্যাঁ, ওয়াইফাই উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে। এবং আপনারা জানেন বর্তমান সময়ে ওয়াইফাই জোন সিস্টেম খুবই জনপ্রিয়। অর্থাৎ এক নেটওয়ার্ক সব জায়গায়। আপনি এখানে স্ক্র্যাচ কার্ড, প্রিপেইড কার্ড অথবা টপ আপ বা ফ্লেক্সি লোডের কথা বলছেন, বিকাশ নগদে পেমেন্ট নিতে পারছেন। এক কথায় বাংলালিংক গ্রামীণ যে সিস্টেমে বিজনেস করে অনেকটা সেম সিস্টেম, এখানে জাস্ট নেটওয়ার্ক স্ট্রাকচারটা একটু ভিন্ন। এক জায়গা থেকে রিচার্জ করে আপনার গ্রাহক কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের নেটওয়ার্ক আছে, সেখানে কিন্তু সে ব্যবহার করতে পারছে। তো এই সুবিধাটা খুবই ইফেক্ট করছে আমাদের প্রান্তিক এলাকাগুলোতে, যেখানে আসলে যারা হচ্ছে নিম্ন আয়ের মানুষ, যাদের ইন্টারনেট ক্রয় সীমার বাইরে, তারাও কিন্তু চাইলে খুবই সীমিত টাকার মধ্যে ইন্টারনেট ক্রয় করতে পারছে। এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু Uconnect WiFi নিয়ে আসছে। আপনারা জানেন আধুনিক টেকনোলজি। একই সাথে কিন্তু দুইটা বিজনেস আপনি করতে পারছেন, একটা হচ্ছে ব্রডব্যান্ড কানেকশন এবং একটা হচ্ছে ওয়াইফাই জোন। দুইটা সিস্টেমে আমাদের এই এই প্যাকেজের সাথে আছে এবং আমাদের আমাদের যারা আছেন তারা কিন্তু আপনাকে এই ব্যাপারে হেল্প করবে, হ্যাঁ, নেটওয়ার্কটা কমপ্লিট করে দিয়ে, এবং আপনি যাতে ISP র সাথে বৈধ লাইসেন্সের সাথে বিজনেসটা করতে পারেন, বৈধ লাইসেন্স সাপোর্টের সাথে, সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের Uconnect WiFi থেকে করে দেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে একটা কমপ্লিট সলিউশন, একটা প্যাকেজ নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনি একজন ইন্টারনেট ব্যবসায়ী বা উদ্যোক্তা অথবা ওয়াইফাই জোন রিলেটেড যে আধুনিক টেকনোলজি আছে সেগুলো আপনার নেটওয়ার্কে ইমপ্লিমেন্ট করতে পারছেন। শুধু নতুন উদ্যোক্তা না, যারা ইতিমধ্যে ইন্টারনেট বিজনেসের সাথে জড়িত আগে থেকেও করছেন, তারাও চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন ওয়াইফাই জোন সিস্টেমের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বক্সের মধ্যে একটি প্লাস্টিকের বক্স, আমাদের কিন্তু বক্সে করে এটা কিন্তু আমরা আমাদের যে কারেন্টের পিলার অথবা যেখানে উঁচু জায়গা, যেখানে আমাদের এক্সেস পয়েন্ট ডিভাইসগুলো ইনস্টল করা হবে, সেখানে কিন্তু এইগুলো এইগুলো এখানে স্থাপন করা হবে। তো সেই কাজগুলাই করা হচ্ছে এখানে, আপনারা নিশ্চয়ই দেখছেন। আচ্ছা, এই কাজগুলো শেষে দেখেন দেখছেন আপনারা নিশ্চয়ই আমাদের যে নেটওয়ার্ক ডিভাইস আছে, যেটা দিয়ে ওয়াইফাই জোন করা হয়, অর্থাৎ এই ধরনের ডিভাইস আমরা এক এক প্যাকেজে অনেকগুলো ডিভাইস দিয়ে থাকি একসাথে। তো এই প্রত্যেকটা ডিভাইস একসাথে হয়ে কিন্তু একটি সিগন্যাল প্রদান করে, অর্থাৎ আপনার এলাকার মধ্যে যেখানেই যাচ্ছেন একটি সিগন্যালই, একটি ওয়াইফাই সিগন্যালই সব জায়গায় পাচ্ছেন। তো এই একটা সিগন্যাল সব জায়গাতে পাওয়ার কারণে আপনি কিন্তু যেখানে যাচ্ছেন অটোমেটিকলি কানেক্ট হয়ে যাচ্ছেন। হ্যাঁ, মোবাইলে অর্থাৎ যদি আপনার রিচার্জ করা থাকে কার্ডের মাধ্যমে আপনি কিন্তু কানেক্ট হয়ে যাবেন। তো সেম এই একই টেকনোলজি, এই একইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা প্রান্তে গ্রামীণ গ্রাম থেকে শুরু করে সব জায়গায় একদম প্রান্তিক পর্যায়ে কিন্তু আমরা এই ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে আমাদের থেকে গ্রাহক। প্রথমবারের মতো স্থানীয় জনগণ সুযোগ পাচ্ছেন ওয়াইফাই জোন ইন্টারনেটের সাথে যুক্ত হবার। প্রিয় উদ্যোক্তা ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন এই কাজটি সহজ করে দিয়েছে Uconnect WiFi. আমাদের উদ্যোগে এই এলাকায় একটি শক্তিশালী নেটওয়ার্ক, ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি করা সম্ভব হয়েছে, যা সারা বিশ্বের সাথে এই এলাকার মানুষকে সংযুক্ত করেছে। Uconnect ওয়াইফাইয়ের মাধ্যমে এই এলাকার মানুষ এখন সহজেই ইন্টারনেট ব্যবহার করতে পারছে। শিক্ষার্থীরা পাচ্ছেন অনলাইন শিক্ষার সুযোগ, ব্যবসায়ীরা পাচ্ছেন তাদের নতুন বাজারের সন্ধান এবং সাধারণ জনগণ পাচ্ছে বিশ্বের সাথে সংযুক্ত হবার অভিজ্ঞতা। গ্রামে অধিকাংশ মানুষ কিন্তু ইন্টারনেট ক্রয় সীমার বাইরে থাক থাকার কারণে তারা ইন্টারনেট সেবাটা ওইভাবে পাচ্ছে না। ইন্টারনেট শুধুমাত্র এখন বিনোদনই নয়, ইন্টারনেট কিন্তু এখন সবারই প্রয়োজন। তো এই বিষয়টাই মাথায় নিয়ে আমাদের Uconnect WiFi কাজ করে যাচ্ছে। আমাদের লক্ষ্য প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে ইন্টারনেট পৌঁছে দেওয়া। প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি যেন আরও বেশি মানুষ এই সুবিধা গ্রহণ করতে পারে। ইন্টারনেটের মাধ্যমে আমরা গড়ে তুলব একটি সমৃদ্ধ ডিজিটাল বাংলাদেশ। তো আজকে এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
Uconnect, আমাদের সাথে থাকো, নতুন স্বপ্নের পথে এগিয়ে চলো। Uconnect.